যেটুকু সফলতা তার জন্য দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সদ্য বিদায়ী রাষ্ট্রপতি দুপুরে নিজ বাসভবনের সামনে সাংবাদিকদের তিনি কথা জানান।
মোহাম্মদ শাহাবুদ্দিন।
বলেন, রাষ্ট্রপতি হলেও নিজেকে সাধারণ মানুষ ভাবতে পছন্দ করেন। সদ্য বিদায়ী রাষ্ট্রপতি আরও বলেন, ভবিষ্যতে দেশে সুষ্ঠু রাজনীতি ও সুষ্ঠু পরিবেশ বিরাজ করবে।
দেশের মালিক জনগণ, তাহলে জনগণকে আসতে হবে।
মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছে।
অবশেষে পদত্যাগ করে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আজ রাত 8টায় গোপনে পদত্যাগপত্র পেশ করে বিমানবন্দরে পালিয়ে যান। সেখান থেকে 10টায় বিশেষ ফ্লাইটে সিঙ্গাপুর যান।
মুরগি বর্গা দিছেন? ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নাই। রাষ্ট্রপতি সাহেব আপনি চলে যান।
মহামান্য রাষ্ট্রপতির অবস্থাটা ইয়া নফসি ইয়া নফসি। ধরো বাংলাদেশ আওয়ামী লীগ।
প্রেসিডেন্ট চুপ্পু পদত্যাগ করেছে। প্রেসিডেন্ট চুপ্পু 15ই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল, সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি। ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগনেশন সিগনেচার করে নিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। গত বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ সরকার পতনের পরে রীতিমতো বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কখন পদত্যাগ করবেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নাকি পদত্যাগ করেছে। আসলে বিষয়টা কতটুকু সত্য বিষয় নিয়ে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজের মাধ্যমে দেখব। আর বর্তমান সময়ে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু রয়েছে তার পদত্যাগ নিয়ে ইতিমধ্যে দেখলাম যে অনেক ব্যক্তিরা অনেক মন্তব্য করতেছে। তাদের বেশ কিছু মন্তব্য আমি আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে অনুরোধ করবো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, সবাই এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online YouTube চ্যানেলটি দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা লাইক দিয়ে সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
মহামান্য রাষ্ট্রপতির অবস্থাটা ইয়া নফসি ইয়া নফসি। ধরো বাংলাদেশ আওয়ামী লীগ বলুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলুন, বাংলাদেশ জাতীয় পার্টি বলুন বা জাতীয় পার্টি বলুন, তারা সবাই জাতীয়তাবাদী বিশ্বাসী এবং জাতীয় যে আপনার ঘেরটোপ তার মধ্যে আবর্তিত। আফগানিস্তানে গেলে জামাতে ইসলামী আফগানিস্তান পাবেন, পাকিস্তানে গেলে জামাতে ইসলামী পাকিস্তান পাবেন, ভারতে গেলে জামাতে ইসলামী হিন্দ পাবেন, বাংলাদেশ সেই রকম এক অর্থে it's kind of a chapter. ধন্যবাদ। উইথ ডিউ রেসপেক্ট, আমাদের মহামান্য রাষ্ট্রপতির অবস্থাটা ইয়া নফসি ইয়া নফসি। ধরুন আমাদের একজন ফেলো ওনার সঙ্গে আজকে দেখা করেছেন, একটা আর্জি নিয়ে গিয়েছিলেন।
মনে হয়েছে যে তিনি তাৎক্ষণিকভাবে ওই বিষয়ে কোনো সিদ্ধান্ত না দিয়ে বলেছেন যে পরে বিবেচনা করবেন। অর্থাৎ এক ধরনের কি করা যাবে কি করা যাবে না এরকমের ডিকটামের মধ্যে দিয়ে তাকে দিনাতিপাত করতে হচ্ছে। আর it's matter of time, যেদিন তিনি তার নাম ঘোষিত হলো প্রেসিডেন্ট ইলেক্ট হিসেবে, সেদিনই কিন্তু আমরা বলেছি যে দুদকের আইন অনুসারে সেটি ভঙ্গ করে তাকে এই দায়িত্ব প্রদান করাটা বিজ্ঞ জনচিত কাজ হয়েছে বলে আমরা মনে করি। এবং আজ পর্যন্ত যতজন ব্যক্তিকে আমি চিনি তারা হর্ষধ্বনি করে প্রেসিডেন্ট ইলেক্ট থাকা অবস্থায় তার সঙ্গে ফটো সেশন করেছে এবং আমাদের কাছে মনে হয়েছে এটা অনৈতিক কাজ হবে তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা। সেই জন্যে এই সময়ে যতগুলো অনুষ্ঠান আদি হয়েছে বঙ্গভবনে তা আমরা কিন্তু অ্যাভয়েড করেছি। মূল সমস্যাটা বাংলাদেশে আমরা নীতি পার্সু করি না, আর দ্রুততম সময়ের মধ্যে জার্সি বদল করি। এই জায়গাটা নিয়ে অ্যাড্রেস করতে হবে এবং সেই পার্সপেক্টিভে সবকিছু বিবেচনায় নেওয়াটা ভালো। জামাত ইসলামী বাংলাদেশ একটা বাংলাদেশের অন্য তিনটি মেইনস্ট্রিম দলের সঙ্গে তুলনীয় নয়, এই কারণে যে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ বলুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলুন, বাংলাদেশ জাতীয় পার্টি বলুন বা জাতীয় পার্টি বলুন, তারা সবাই জাতীয়তাবাদী বিশ্বাসী এবং জাতীয় যে আপনার ঘেরটো তার মধ্যে আবর্তিত। জামাত ইসলামী একটা ইন্টারন্যাশনাল মুভমেন্ট। আপনার ইখওয়ানুল মুসলিমুন, মুসলিম ব্রাদারহুড যে মুভমেন্টটি আছে মধ্যপ্রাচ্যে, তার ইকুইভ্যালেন্ট ইন সাউথ এশিয়া। আপনি আফগানিস্তানে গেলে জামাতে ইসলামী আফগানিস্তান পাবেন, পাকিস্তানে গেলে জামাতে ইসলামী পাকিস্তান পাবেন, ভারতে গেলে জামাতে ইসলামী হিন্দ পাবেন, এবং বাংলাদেশ সেই রকম। এক অর্থে it's kind of a chapter of international movement. আর মহাকবি ইকবালের যে ফিলসফি, সারা জাহান হামারা, অনেকটা সেই দর্শনে তারা দীক্ষিত। তো ফলে তাদের পক্ষে আপনার নেলসন ম্যান্ডেলার মতো সবাইকে ক্ষমা করে দেওয়াটা অসম্ভব কিছু নয়। আমি সেরকম একটা স্পিরিট তারা দেখানোর চেষ্টা করেছে। আর বিএনপির সঙ্গে ডিউ রেসপেক্ট সম্পর্কটা লাভ হেট রিলেশনের মতো, সুতরাং সেটাও কিন্তু ভুলে গেলে চলবে না। আর একটা সময় ছিল যখন জামাত আওয়ামী লীগের সঙ্গে অ্যালায়েন্সে ছিল এবং হাতে হাত ধরে আন্দোলন করে আপনার সরকারের পতন ঘটিয়েছিল, ঠিক তেমনি ভাবে এখন তারা নতুন অ্যালাই খোঁজ করবার হয়তো চেষ্টা করছেন। আর এক ধরনের রিকগনিশন, মানে ওয়ান্স ফর অল আওয়ামী লীগের পক্ষ থেকে যে ব্ল্যাক বলগুলো আছে সেগুলো যাতে রিমুভড হয় সেই লক্ষ্যে হয়তো কাজ করছে। নানান রকমের বিবেচনা কাজ করতে পারে। তবে জামাত সবচেয়ে সংগঠিত একটি রাজনৈতিক দল এবং সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, সেটাও কিন্তু ভুলে গেলে চলবে না। আর Jamaat moderate Muslim political party, এটার ইকুইভ্যালেন্ট আপনি ইউরোপে পাবেন খ্রিস্টান ডেমোক্রেটরা যেমন আছেন সেই রকম। এই আপনার পার্সপেক্টিভটা মার্কিনীদের মাথায় আছে, আর সেই কারণেই তারা বাংলাদেশকে অ্যাজ এ হোল তারা যে কয়েনেজটা প্রদান করতেন সেটা হচ্ছে মডারেট মুসলিম নেশন। তো সেই জন্যে আপনার দীর্ঘদিন ধরে মার্কিনীরা বাংলাদেশকে ফর্মার ইস্ট পাকিস্তান হিসেবেই কিন্তু ট্রিট করেছেন। ৭১-এ অ্যালাই জামাত ইসলামের নিক্সন অ্যাডমিনিস্ট্রেশনের, এতে কোনো সন্দেহ পোষণ করার সুযোগ নেই। তো ফলে এই যে ঐতিহাসিক প্রেক্ষিত, তারপরে দীর্ঘ যে ৫০-৫৩ বছরের যে পথ পরিক্রমা, আজকের বাংলাদেশে জামাতের যে অবস্থান, সবকিছু একটা পার্সপেক্টিভে ফেলে কিন্তু আমাদের বিবেচনায় নিতে হবে। ধন্যবাদ।
মুরগি বর্গা দিছেন? ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নাই, যে এই লোক এখনো পর্যন্ত রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ। ওনাদের নিযুক্ত কোনো একজন মানুষকেও আমরা এই বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় কোনো পদে দেখতে চাই না। আর সেখানে ফ্যাসিস্ট যদি পালায় এবং স্বৈরাচার হাসিনার প্রত্যেকটা দোসর, সিনিয়র দোসররা যদি পালায়, তাহলে এই লোকরে একা ফালায়া বঙ্গভবনে কেন রেখে গেল? এই লোক তো অনিরাপদ। কারণ ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নয়, কারণ সে তো বিভিন্ন ধরনের এই রাষ্ট্রযন্ত্রেরই একটা অংশ ছিল, আগে ফ্যাসিস্টদের অংশ ছিল। তাহলে এত বড় একটা পদে এরকম একটা মুরব্বী মানুষ, হ্যাঁ, ওনারে এতিম বানায়া হাসিনা কেন রেখে গেল? ওনারে তো বিমানে করে নিয়ে যাওয়া দরকার ছিল। এখনও পর্যন্ত রাষ্ট্রপতির বিভিন্ন কর্মকাণ্ড আপনারা মানে অবাক হবেন যে এই লোক এখনও পর্যন্ত রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ। এত সচিবালয়ে কেমনে ছাত্রদের উপর হামলা হয়? জাস্ট একটা উদাহরণ, ৫ই আগস্টের পরে অভ্যুত্থানের পরে ছাত্রদেরকে পিষায়া মারে, এত বড় দুঃসাহস বাংলাদেশের কোন বাহিনী রয়েছে, কোন নেতৃত্বদানকারী কার হয়েছে? অতএব আপনাদের কাছে কেউ নিরাপদ না। এই মুহূর্তে আমরা তো আজকে একটু আগে বলেই গেলাম যে ৪৮ ঘন্টার ভিতরে যদি আপনি পদত্যাগ না করেন, এর ভিতরে সম্মানজনকভাবে আপনি পদত্যাগ করেন, আমরা ৪৮ ঘন্টায় বঙ্গভবনের আশেপাশে কেউই যাব না। কিন্তু ৪৮ ঘন্টা পরে সাধারণ জনগণ বঙ্গভবনের দিকে কিভাবে যাবে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আগে আপনি সুন্দরভাবে চলে যান। আমরা এমন অসমর্থিত সূত্র থেকে খবর পাইছি যে হাজার হাজার গোপালগঞ্জের, হ্যাঁ, গোপালের পালক পুত্ররা এই ইয়াতে ছিল, এই আনসার সদস্যের ভিতরে আছে, পুলিশ সদস্যদের ভিতরে আছে। তো আমরা যেহেতু এখানে সরাসরি দেখছি, তারা আপনারা ওই ছবিটা এই কথার সাথে আপনারা ছবিটা অ্যাটাচ করেন, যেই ছবিতে দেখবেন ছাত্রদেরকে পাড়ায় আনসার ড্রেস পরে মারতেছে। এত বড় দুঃসাহস তোমাদের কে দিচ্ছে? তোমরা গোপালগঞ্জে যারা শপথ করছিলা যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করবা, পুনর্সংগঠিত করবা, পুনর্গঠিত করবা, তাহলে তোমরা আবার ড্রেস পরে আসছো এখানে।
তুমি আনসার নামটারে নষ্ট করো না। তুমি আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দোসর। তুমি ছাত্রদের পায়ে এই সচিবালয়ের সামনে, আমি তো নিজে লাস্টের দিকে গেছি, আমরা আগে ছাত্র পাঠাইছি, জায়গাতে সেনাবাহিনী ছিল। আপনাদের কত বড় দুঃসাহস হয়, এতগুলা হত্যাকাণ্ড চালায়া এরপরে আবার ছাত্রদেরকে পিষায়া মারতে আসছেন। ছাত্রদের 40 থেকে 45 জন ছাত্রদের আহত করে হাসপাতালে ভর্তি রাখছেন। আমরা মনে করতেছেন আর বিশ্বাস করব? এই যে এখানে পুলিশ দাঁড়ায় রয়েছে, পুলিশদের বিশ্বাস করি আমরা? এরাই তো ছাত্রদের বুকে গুলি চালাইছে। এদের অফিসাররাই এদেরকে জাস্ট শুধু বদলি করছে, কিন্তু তাদেরকে আগে গ্রেফতার করতে হবে, এরপরে আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে। এরাই বুকে গুলি চালাইছে, এরাই আবার আসছে পাহারা দিচ্ছে। এটা কি শিয়ালের কাছে মুরগি বর্গা দিছেন? অতএব এইসব অনেক কথা বললে অনেক অসুস্থ। আমি নিজেও 17 বার হামলায় আহত, আল্লাহ কেমনে বাঁচায় রাখছে জানি না, সবার দোয়ায় বাঁচায় রাখছে। আমি শুধু এতটুকুই বলতে চাই, রাষ্ট্রপতি সাহেব আপনি চলে যান।
প্রেসিডেন্ট চুপ্পু পদত্যাগ করেছে। প্রেসিডেন্ট চুপ্পু 15ই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল, সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি, ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগনেশন সিগনেচার করে নিয়েছে। Army giving brief about Ziaul Hasan custody, ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে, কে কখন কি করছে, এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে। এই জন্য তাকে বলে হয়তো বলে দিচ্ছে যে এটাকে বাড়ি যেতে দাও, বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইতো। বাট আমি যেটা মনে করি অ্যাট প্রেজেন্ট তাকে যদি রাজ সাক্ষী করা হয়, এই আওয়ামী লীগের যত আছে সবকিছু বেরিয়ে যাবে। আমার মনে হয় গোয়েন্দা সংস্থা should work on it. গ্রেফতার আওতায় আরো নেতাদের আনতে হবে, অনেকেই এখনো দেশে আছে, অনেকেই দেশে আছে, বেশিরভাগই দেশে আছেন। তাদের যে একটা কনফিডেন্স ছিল যে শেখ হাসিনাকে সরানো যাবে না, এই কনফিডেন্সটা কিন্তু অ্যাটলিস্ট 5 তারিখ সকাল পর্যন্ত ছিল, এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে পারে না। বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিদ্দিকী, সে চলে গেছে। আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে, আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার, আরেকজন হচ্ছে রিয়ার এডমিরাল আজমি, দুজন সি অফ করেছেন তাকে চিটাগাংয়ে, তারেক সিদ্দিকীকে। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। অ্যাকচুয়ালি আগে যেটা করতাম, একটু লেখালেখি করতাম, লেখালেখিতে অ্যাকচুয়ালি টাইম একটু বেশি লাগতো, বাট লাইভটা করার সময় দেখলাম যে লাইভটা কিছুক্ষণের মধ্যে চলে আসা যায়, রেডি থাকলে হয়, কথা বললে সময় অনেক কম লাগে। আমি অ্যাকচুয়ালি গত মঙ্গলবার দিন একটা তথ্য পেয়েছিলাম যে আমার সেই প্রাক্তন বন্ধু জিয়াউল হাসান, সে ছিল নক্ষত্র বিল্ডিং এ ক্যান্টনমেন্টে। তাকে মঙ্গলবার দিন তার জিনিসপত্র সব শিফট করে তার যে জলসিঁড়ি আবাসনে যে সে একটা আটতলা বাড়ি করেছে, ওখানে সে শিফট করেছে। ওখানে নাকি আমি ওই দিন খবর পেলাম সন্ধ্যায় যে ওর ওখানে নাকি 8 বাক্স ভর্তি ফরেন কারেন্সি, মানে ডলার, মেইনলি ডলার পাওয়া গেছে। তা আমি হঠাৎ করে বললাম যে এটা তো আমার কাছে আরো আগে আসার কথা, কেন আসলো না? আমি আরো কয়েকটা সোর্সে খোঁজ নিলাম, কনফার্ম করতে পারলাম না, বাট আজকে কনফার্ম করলাম অ্যাকচুয়ালি টোটাল তার বাসায় ক্যাশ পাওয়া গেছে নাকি $2 million। Unthinkable, unthinkable. Anyway, সে এখনো সেনাবাহিনীর কাস্টাডিতে আছে আমি যতটুকু জানি। সম্ভবত তারা প্রসেসটা করতে পারতেছে না, এখনো তার নামে কেউ মামলা করেনি বোধহয়, বাট যদি করে থাকে তাহলে ওই সে অনুযায়ী তখন তাকে অফিসিয়ালি পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে। আরেকটা জিনিস সবাই জেনেছেন যে প্রেসিডেন্ট চুপ্পু হয়তোবা রেজিগনেশন দিয়েছে, পদত্যাগ করেছে, এরকম একটা জিনিস। হ্যাঁ, সরি, আমি কাজে আছি, সো আমার ডগটা পিছনে আছে, একটা ঘোড়া দেখে সে উত্তেজিত হয়ে গেছে, ঘোড়ার গাড়ি। আচ্ছা, যেটা বলতেছিলাম যে যেটা শুনলাম যে প্রেসিডেন্ট চুপ্পু 15ই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল। সে ওখানে গিয়ে তার অবশ্যই প্ল্যান ছিল নিশ্চয়ই কোনো একটা ভজকট পাকানো। তা সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি, তাকে কোনো ইয়া দেয়নি। এবং আরেকটা সূত্র থেকে জেনেছি তাকে মোটামুটি ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগনেশন সিগনেচার করে নিয়েছে। বাট এটা এখনো হয়তো পাবলিক করবে না, কারণ তাহলে আইনগত সাংবিধানিক অনেক জটিলতা সৃষ্টি হবে। সে যদি পদত্যাগ করে তখন আবার ইয়া চলে আসবে এখানে, কি বলে, স্পিকার চলে আসবে, মানে কিছু জিনিসপত্র থাকবে। So a control Chuppu is better than no Chuppu, সম্ভবত এই ধরনের একটা ডিসিশন এসে এখনো আছে আর কি। আর একটা সিভিল কুর গল্প আমরা যেটা শুনেছি এটা সত্য, আমি এটা নিয়ে লিখিনি কারণ নিজেও ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম, ফ্যামিলি কাজ সবকিছু মিলে, মানে অ্যাকচুয়ালি আমি সপ্তাহে অলমোস্ট 6 দিন কাজ করি। এত কাজ করার পরে অ্যাকচুয়ালি আমি তো আর ফুল টাইম সাংবাদিক না, ফুল টাইম সাংবাদিক হলে এটা নিয়ে রিসার্চ টিসার্চ করে ইয়া করতে পারতাম। সো আমি যখন সময় পাই তখনই লাইভে আসি এবং ঘটনা কিছু জানলে আমি শেয়ার করার চেষ্টা করি। তবে হ্যাঁ, যখন আন্দোলনটা চলছিল তখন আমি একটু কিছুদিন পর পরে আসছিলাম শুধু আপডেট জানানোর জন্য, বিভিন্ন সরকারি বাহিনীগুলোর কি মনোভাব, তারা গুলি করবে করবে না, এইসব ব্যাপার। বাট এখন আমি অ্যাকচুয়ালি ওরকম কন্টিনিউয়াস লাইভ করবো এমন না, যদি কখনো কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু থাকে তাহলে আসবো। আচ্ছা, যদি কোনো কোশ্চেন থাকে আমি একটু কোশ্চেনগুলো নেই।
তো প্রিয় দর্শক, ভিডিওটা সম্পর্কে আপনাদের মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।